রাজনৈতিক দল হিসেবে আমাদের দায়িত্ব মনে করছে যে বিষয়টা সম্পর্কে আমাদের দলের যে বক্তব্য সে বক্তব্যটা আপনাদের সামনে আগেই তুলে ধরা দরকার আমার সঙ্গে আছে আমাদের বরেণ্য শিক্ষক অধ্যাপক এবং আপনার দেশের বরেণ্য রাজনীতিক জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খান উনি এ বিষয়ে আপনাদের প্রশ্নগুলো জবাব দেবেন যদি কোনো প্রশ্ন থাকে আর আমি টেকনিক্যাল সাবজেক্টে তো আপনার খুব বেশি বক্তব্যই যে কারণে আপনার আমি শুধু পাঠ করব আমাদের উদ্বেগ প্রকাশ করছি এই নীতির উদ্দেশ্য হল লাইসেন্সিং পদ্ধতি সহজ করা প্রযুক্তিগত অগ্রগতি উৎসাহিত করা গ্রামীণ জনগণের ডিজিটাল অন্তর্ভুক্তি বাড়ানো যা অবশ্যই ইতিবাচক একটি বিষয় তবে খসড়া নীতিমালাটি বিশ্লেষণ করে দেখা যায় প্লিজ তবে খসড়া নীতিমালাটি বিশ্লেষণ করে দেখা যায় যে এটি গুরুতর সমস্যা রয়েছে যে টেলিকম খাতে সমতাভিত্তিক ও টেকসই উন্নয়নে বাধা দিতে পারে বিএনপি গঠনমূলক মনোভাব নিয়ে এই খসড়ার সম্ভাব্য দুর্বলতা অস্পষ্টতা এবং বড় মোবাইল অপারেটরদের পক্ষে অধিক সুবিধা পাওয়ার কিছু ধারা তুলে ধরেছে যা ছোটো ও মাঝারি ব্যবসা প্রতিষ্ঠান এবং স্থানীয় উদ্যোক্তাদের ক্ষতিগ্রস্ত করতে পারে আমরা সরকারকে জানাই এই মূল গুরুত্বপূর্ণ নীতি বাস্তবায়নের আগে তারা যেন পূর্ণাঙ্গ আর্থিক ও সামাজিক প্রভাব বিশ্লেষণ এবং সংশ্লিষ্ট সব পক্ষের এসএমই বিশেষজ্ঞ ভোক্তা সংগঠনের সঙ্গে অংশগ্রহণমূলক আলোচনা করার পর নীতিমালা চূড়ান্ত করেন বিশেষ করে সামনে জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিবেচনায় রেখে এই ধরনের একটি জাতীয় গুরুত্বপূর্ণ নীতিমালা এ সময়ে একতরফাভাবে প্রণয়ন করার সমীচীন হবে না বলে বিএনপি বিশ্বাস করে সমস্যা ও চ্যালেঞ্জ বাজারে এক চিঠি আধিপত্যের ঝুঁকি একাধিক সেবা খাতে মালিকানা রাখার নিষেধাজ্ঞা তুলে নিলে বড় মোবাইল অপারেটররা একাধিক খাতে এক চিঠি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে এতে প্রতিযোগিতা কমে যাবে ছোটো প্রতিষ্ঠানগুলো পিছিয়ে পড়বে এদের আর্থিক সংকটে পড়ার আশঙ্কা দেখা দেবে ডি রেগুলেশনের নিয়ন্ত্রণ সীতির পরে এসএমই বিশেষ করে স্থানীয় আইএসপি বা ছোট টেলিকম অপারেটরদের সম্পদ ও দায়বদ্ধতা নিয়ে সুস্পষ্ট দিক নির্দেশনা না থাকায় তারা বড় ধরনের আর্থিক সংকটে পড়তে পারে বিদেশি মালিকানার অনির্দিষ্ট সময়সীমা বিদেশি বিনিয়োগকারীদের জন্য মালিকানার সীমা নিয়ে স্পষ্টতা আছে যা বিনিয়োগ উৎসাহিত করতে পারে এবং খাতের স্থিতিশীলতা বিঘ্নিত করতে পারে দুই অস্পষ্ট ও অনির্ধারিত বিষয় ক্রস ওনারশিপের ফাঁক উলম্ব ও সমান্তরাল মালিকানার বিষয়ে পরিষ্কার ব্যাখ্যার অভাবে বড় কোম্পানিগুলো আরও বাজার দাখল করে নিতে পারে এন্টারপ্রাইজ সার্ভিসের সীমা স্পষ্ট মোবাইল অপারেটরদের ফাইবার ভিত্তিক ব্যবসা সংযোগ সেবা কোথাও সীমাবদ্ধ তাই স্পষ্ট নয় ফলে বিবাদ ও অসাম্য তৈরি হতে পারে নতুন প্রযুক্তির বিষয়ে স্পষ্টতা নেই স্যাটেলাইট ব্রডব্যান্ড বা নতুন ডিজিটাল সেবা নিয়ে নীতিতে কোনো স্পষ্ট দিক নির্দেশনা নেই যা বিনিয়োগকারীদের বিভ্রান্ত করতে পারে তিন বড় মোবাইল অপারেটরদের প্রতিপক্ষপাত একক লাইসেন্সের বাধা এস এম জন্য আইএসপি লাইসেন্স একীভূত করার ফলে বড় প্রতিষ্ঠানগুলো সুবিধা পাবে এএনএসপি লাইসেন্সে স্পেকট্রামের উপর নির্ভরতা বড় কোম্পানিগুলোকে এগিয়ে রাখবে ফিক্স টেলিকম লাইসেন্স করা থাকলেও সারা দেশে সেবা দিতে হবে উচ্চমান বজায় রাখতে হবে যে এসএমএস এর জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে বড় কোম্পানির অবকাঠামো আধিপত্য বড় মোবাইল কোম্পানিকে এন্টারপ্রাইজ ব্রডব্যান্ড বাজারে প্রবেশ করতে দিলে ছোট কোম্পানিগুলো প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে এবং একচেটিয়া পরিবেশ তৈরি হবে যা দেশের সার্বিক অর্থনীতির ওপরও বিরূপ প্রভাব ফেলবে নীতিমালায় বিদ্যমান অপারেটরদের সুবিধা কিছু নীতিমালায় স্পষ্টভাবে বড় কোম্পানির সুবিধা বজায় রাখা হয়েছে যা প্রতিযোগিতায় নয় বরং আধিপত্য বাড়াবে তাছাড়া খরসা নীতিমালায় লাইসেন্স ফি শর্তাবলী কার্যকারিতা ইত্যাদি বিষয়ে বিস্তারিত কিছুই প্রকাশ করা হয়নি যা স্বচ্ছতার অভাব নির্দেশ করে আমরা সরকারকে আহ্বান জানাই এসিমই প্রযুক্তি বিশেষজ্ঞ গ্রাহক সংগঠন সহ সব পক্ষকে নিয়ে খোলা মেলা আলোচনা করার পর যেন এই ধরনের একটি গুরুত্বপূর্ণ নীতিমালা চূড়ান্ত করার সিদ্ধান্ত গৃহীত হয় সেই সাথে এই প্রস্তাবিত নীতিমালার একটি পূর্ণাঙ্গ আর্থিক ও সামাজিক পরিণাম বিশ্লেষণ করা হোক বিশেষ করে এসএমই ও স্থানীয় ব্যবসায়ীদের সম্ভাব্য ক্ষতি কর্মসংস্থান হ্রাস এবং অর্থনীতির প্রভাব বিবেচনা রেখে এটি করা গুরুত্বপূর্ণ এই ধরনের জাতীয় পর্যায়ের টেলিকম নীতি প্রণয়ন অবশ্যই সতর্কতা স্বচ্ছতা ও অংশগ্রহণ নিশ্চিত করে নিতে হবে সামনে যাতে নির্বাচন থাকায় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না বিশ্বাস করে সবার জন্য উপকার বই আনে এমন নীতি গ্রহণযোগ্য ডিজিটাল সংযুক্তির মাধ্যমে সমতাভিত্তিক উন্নয়ন ও ডিজিটাল নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার অঙ্গীকারী আমাদের কাজ করে আমরা কাজ করে যাব আপনাদের সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন